Hello guys, welcome back to my channel. এর আগে আমি আপনাদের পালং পনিরের রেসিপি শেয়ার করেছিলাম। আজকে আমি আপনাদের অন্য ধরনের পালং শাক রান্না করে দেখাবো। তার জন্য আমরা পালং শাকটাকে এরকমভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। পালং শাকের মধ্যে দেওয়ার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি আলু, কাঁচা লঙ্কা আর কুমড়ো। আর ফোড়ন হিসেবে দেওয়ার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। আর নিয়ে নিয়েছি আমরা মুগ ডাল। এটাকে আমরা ভেজে সেদ্ধ করে নেব। এরপর কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যে আমরা একটু নুন আর হলুদ দিয়ে নিয়েছি। একই তেলে আমরা কুমড়োগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আলু আর কুমড়োগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমরা পাঁচ ফোড়ন দিয়ে নেব আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এরপরে আমরা শাকগুলোকে দিয়ে নেব। শাকটা আমাদের একটু সেদ্ধ হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমরা সেদ্ধ করা মুগ ডালটা দিয়ে দেব আর ভেজে রাখা কুমড়ো আলুগুলোকেও আমরা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে পালং শাকটাকে হতে দেব। এর মধ্যে আমরা দিয়ে দেব পরিমাণ মতন হলুদ আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে ভালো করে আমরা নাড়িয়ে চাড়িয়ে পালং শাকটাকে হতে দেবো।
আমাদের পালং শাকটা রেডি হয়ে গেছে। আপনারাও এরকমভাবে রান্না করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এটা কেমন হয়েছে। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। টাটা।